সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমি একটা ল্যাম্প বানাতে চাচ্ছি। সো কীভাবে আপনি ল্যাম্পটা বানাবেন, কীভাবে সুতাগুলো ধরবেন, কীভাবে আপনি সুতাগুলো পেঁচাবেন, সেই জিনিসটা আমি দেখাচ্ছি। সো আদ্য প্রান্ত আপনাকে দেখাবো একটা ভিডিওতে আপনার কমপ্লিট। সো দেখতে পাচ্ছেন এখানে দুইটা কিন্তু লেয়ার থাকে, আমি বলে নিচ্ছি যে সুতার দুইটা লেয়ার, ভিতরে একটা উপরে একটা। সো এই যে দেখেন একটা প্যাচ দিলাম, প্যাচ দেওয়ার পরে এটা উপর দিয়ে যাবে, মানে উপরের লেয়ার, আর উপর থেকে যেটা নেব সেটা আবার নিচের লেয়ার। আর সুতাগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আপনার অফ হোয়াইট সুতা, 100% কটন, সফট, একদম সফট। অনেক সময় থাকে না সুতার মধ্যে মার দেওয়া, পাক কম, সফট না, মানে খরখরা, মানে মার দেয়, ওগুলো 100% কটন থাকে না, মিক্স থাকে। তারপরে এই সাদা সুতার মধ্যে দেখা যাচ্ছে কালো কালো দাগ থাকে, ছিট ছিট দাগ থাকে, সেটা আপনি পাবেন না। এটা একদম সলিড কালার পাবেন, কোনো কালারের মধ্যে কোনো ঝামেলা নাই। সো এই যে দেখেন এখানে এখন নিলাম এটা নিচের লেয়ার। সো একটা প্যাচ দিয়ে এটা যাবে এখন আবার উপর দিয়ে, এটা হবে উপরের লেয়ার। সো এই যে দেখেন উপর দিকে নিচ্ছে। এখন আর একটা ডাবল প্যাচ মারবো, মারার পরে ওটা নিচ দিয়ে আসবে। যেন কেন যেন ওই একটা প্যাচ দিলে মানে ওই ইয়ের ভিতরে এসএস এর মধ্যে তাহলে একটু ফাঁকা থাকে। সো একটু যখন ফাঁকা থাকে তখন লাইটিংটা করলে মানে বেশ লাগে, বেশ। সো এটা এসএস দিয়ে বানানো। এসএস দিয়ে বানানোর কারণ হচ্ছে এই সেটটা যদি কেউ নিতে চান নিতে পারেন, 600 টাকা পিস। কারণ একটি আপনার আজীবন চলে যাবে, কখনো জং ধরবে না, মরিচিকা লাগবে না। এসএস এর তো আপনারা জানেন যে এসএস কখনোই জং ধরে না, কারণ বাংলা নয়। সো আর এই যে সুতাগুলো দেখতে পাচ্ছেন, সুতাগুলো হেভি, এগুলো আপনার আজীবন চলে যাবে। সুতা একটা ল্যাম্প যদি বানান আজীবনে ওইটা আপনার কিছু হবে না, কারণ যেহেতু সুতা ভালো, এসএস দিয়ে দিচ্ছি। এটা এরকম না যে বাসায় জিনিস গুনে ধরে ফেলছে, হ্যাঁ পোকায় ধরে আপনার খেয়ে ফেলছে, ভেঙে গেছে, বিষয়টা এরকম না। আর এটা যদি ময়লা লাগে জাস্ট একটু ঝাড়া দিবেন, চলে যাবে, কোনো সমস্যা নেই। কারণ আপনার একটা কিছু কাঠের বা অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে যে ল্যাম্প উপরে যদি ঝুলান তাহলে মাথার মধ্যে গুড়ি গুড়ি গুনে গিয়ে খেয়ে ফেলে, এটা মাথায় পড়ে। সো আর এখানে যে সুতা লাগবে, সুতার আইডিয়া দিচ্ছি, সুতা আপনার 500 গ্রাম সুতা হলেই হয়ে যাবে। সো 500 গ্রাম সুতা দিয়ে আপনি এরকম একটা ল্যাম্প আপনি খুব ইজিলি আপনি মেক করতে পারবেন। সো তাহলে 500 গ্রাম সুতার দাম বা 1 কেজি হচ্ছে এগুলো 350-400 টাকা কেজি। সো এটা নর্মাল না, নর্মাল সুতাগুলো আবার 250 টাকা কেজি, যেহেতু এটা 100% কটন এবং 100% কটন আর খুবই সফট, কারণ এটা মার দেওয়া নেই, মার দিলে তো খরখরা শক্ত হয়ে থাকে, এটা ভালো হয় না। ওইগুলো 100% কটন থাকে না, কটন না থাকার কারণে মানে কিছু উল টাইপের থাকে, ওইটা।